যে সিয়া পায়রাগুলো দেখছি একটা সেল হয়ে গেছে, দুটো 200 টাকায় সেল হয়েছে। হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আবারও মগরাহাটে। আজকে তোমাদের মগরাহাটে দেখাবো 200 টাকায় দুটো সিয়া পায়রা নিয়েছে, একজন নিয়েছে, সেল করেছে, সেটাই তোমাদের দেখাবো। আর এছাড়াও ভালো ভালো পায়রা আছে। চ্যানেলটা যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে সেট করে দাও। চলো বেশি কথা বলবো না, এক এক করে পায়রাগুলো সব তোমাদের দেখাই। প্রথমে তোমাদের যে পায়রাটা দেখাচ্ছি দেখো, লাল শিরার উপরে আছে। এই পায়রাটা একটা দাদা কিনেছে, কত টাকায় কিনেছে ওটা বলতে বারণ করেছে, তাই আমি হোল্ড করছি। কারণ দেখো যে যেরকম বলবে সেটাই তো করতে হবে, তো হোল্ড করছি। এই পায়রাটা দেখো, তোমাদের শখ করাচ্ছি জাস্ট, তোমরা দেখো এরকম পায়রা মগরাহাটে অবশ্যই পাবে। আরও একটা পায়রা তোমাদের দেখাচ্ছি, দেখো বেলের ওপরে আছে, কত সুন্দর একটা পায়রা দেখো। শুধু পায়রার চোখটা দেখো, হালকা একটু সানলাইটে, আমরা সানলাইট মানে সানলাইট বাইরে আছে, আমরা এটা ঘরের ভেতর থেকে ভিডিওটা করছিলাম, তাই তোমাদের ভালো করে মানে দেখাতে পারছি না। চোখ পুরো ক্লিয়ার কাঁচের মতো, একটুও লাল নেই, পুরো পরিষ্কার ক্লিয়ার চোখ আছে। আর ঠোঁট হচ্ছে একদম গম ঠোঁটের পায়রা, এটা কিন্তু কালা সবুজ পায়রা না, বেলেই পায়রা, বেলে পায়রা আছে। চোখের মনে একটুকুনি, দারুণ একটা পায়রা, লং পায়রা, এক হাত সাইজ আছে পায়রাটার, দারুণ একটা কোয়ালিটির পায়রা আছে, নর পায়রা, যেরকম বড় সেরকম জানি না উড়বে কি না, তবে পায়রা গেট আপটা খুব সুন্দর আছে। এই পায়রাটা কিনেছে দাদা হাট থেকে 700 টাকা দিয়ে, 700 টাকা দিয়ে কিনেছে। পায়রার কোয়ালিটি দেখো, মাথার হেডসেট দেখো, বেজি মাথা শেপের আছে, দারুণ একটা নর পায়রা। দুটো তোমাদের পায়রা দেখাচ্ছি দেখো, একটা আছে কালা সবুজের সাথে ক্রস আছে, আর একটা হচ্ছে নাজরা আছে। একটা কালা সবুজের সাথে ক্রস আছে নটটা, আর মাদাটা হচ্ছে নাজরা আছে, পুরো যেটা বলে মেছো নাজরা যেটা বলে, সাদা ঠোঁটের নাজরা আছে। এইটা হচ্ছে নটটা, কালা সবুজের সাথে ক্রস আছে, চোখ ভালো আছে কিন্তু কালা সবুজের সাথে ক্রস আছে। আর নাজরা যেটা আছে ওটা দারুণ পায়রা আছে, কারণ এই ঠোঁটের পায়রা, নাজরা পায়রা এমনি সবসময় কালো ঠোঁটেরই হয়, সাদা ঠোঁটের পায়রা খুব কম দেখা যায়। যে ভাইটার তোমরা দেখছো, এই ভাইটার অনেকে নাম্বার চেয়েছিলে, কিন্তু নাম্বার ছিল না বলে আমি দিতে পারিনি। তবে এবার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। ওই ভাইয়ের কাছে দারুণ দারুণ কালেকশান আছে। আর এই পায়রা দুটো অনেক কম টাকা বলেছে, 500 টাকা বলেছে, 600 টাকা হলে ছাড়বে। 500 টাকা অনেকে দাম দর করছে, ভাইয়ের দাম হচ্ছে 600 টাকা, 700 টাকা বলেছিল, সেখান থেকে বার্গেনিং করলে 600 টাকায় ছাড়বে। এই হচ্ছে পায়রার চোখ দেখো, চোখের কোয়ালিটি দেখো, খুব সুন্দর পায়রা আছে পায়রা দুটো। একটা হচ্ছে তোমার সাদা ঠোঁটের আর একটা হচ্ছে কালো ঠোঁটের। এখন যে সিয়া পায়রাগুলো তোমরা দেখছো, একটা সেল হয়ে গেছে আর দুটো 200 টাকায় সেল হয়েছে। কোয়ালিটি কিন্তু খুব খারাপ তা নয়, নিলে তোমরা ওড়াতে পারবে, 2-3 ঘন্টা, 2 ঘন্টা এরকম ম্যাক্সিমাম উড়বে, 2 ঘন্টা উড়বেই উড়বে। আর ব্লু চোঁচের আছে, কালো ঠোঁট না, ব্লু চোঁচের ওপরে আছে, নর আছে মাদা আছে। একটা সেল হয়ে গেছে, দুটো সেল হলো, 200 টাকায় সেল হলো এই পেয়ারটা, যে পেয়ারটা তোমাদের দেখাচ্ছি। একটা নর আছে, একটা মাদা আছে, ডিম বাচ্চা তোমরা নিলে করতে পারবে, খুব সুন্দর পায়রা আছে পায়রা দুটো। 200 টাকা বলে যে খারাপ পায়রা তা নয়, এইসব পায়রা নিলে ডিম বাচ্চা করতে পারবে, প্লাস 1-1.5 ঘন্টা এরকম উড়াতে পারবে।
কি পায়রা দেখাচ্ছে সুরাজ দা?
ম্যাটাচ পায়রা,
ম্যাটাস পায়রা আছে, চোখের পায়রা নাকি?
চোখের লাইনের ম্যাটাচ পায়রা।
গোল্ডেন, গোল্ডেন কালো দানা তো, কালো দানার ওপরে আছে।
হ্যাঁ, গোল্ডেন।
এটা নর না মাদা?
এইটা নর, এটা মাদা।
এইটা নর, এটা নর আছে আর এটা মাদা, একদম সেট পেয়ার তাই তো? কত বলছো পেয়ার?
এ দুটো 3000 টাকা।
3000 টাকা পেয়ার বলছো তাই তো? উড়ান কেমন আছে?
উড়ান ভালো হবে, 7 ঘন্টা 8 ঘন্টা।
উড়ান 7 ঘন্টা 8 ঘন্টা রেজাল্ট আছে তাই তো? ডিম বাচ্চা ওকে পুরো, ডিম বাচ্চা পুরো ওকে আছে।
হ্যাঁ
দুটো এক জায়গা ধরো, এক জায়গা করে, দুটো এক জায়গা করে ধরে তোমাদের দেখাচ্ছি। দেখো একদম সেট পেয়ার আছে, বেলের পেয়ার আছে, দারুণ এক পেয়ার পায়রা আছে। ঠিক আছে, সাদা পায়রা চোখের তো, চোখের পায়রা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নর, এটা মাদা।
এটা নর না মাদা? এটা নর আছে তাই তো? আর এটা হচ্ছে মাদা। এইটা এই যেটা ডিপ চোখের এটা মাদা, কালো দানার ওপরে তো।
হ্যাঁ হ্যাঁ,
এ রেজাল্ট কেমন আছে এদের?
ভালোই রেজাল্ট আছে এর, ওড়াই না কোনো দিন।
ওড়ানো নেই তাই তো?
না না,
কালেকশানের পায়রা ডিম বাচ্চা ওকে তো?
হ্যাঁ, ডিম বাচ্চা।
ডিম বাচ্চা ওকে আছে। এইটা নর আছে আর এইটা মাদা আছে তাই তো? মাদাটা একবার চোখটা ভালো করে দেখায়। এই হচ্ছে মাদাটার চোখ আছে, গোল্ডেনের ওপরে আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর চোখের পায়রা। কী দাম আছে পেয়ারটা?
3000 টাকা।
3000 টাকা দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলবে তাই তো? 3000 টাকা দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলবে। একদম সেট পেয়ার আছে, দেখতে পাচ্ছ। সুরাজের কাছে আসলে তোমরা পেয়ে যাবে। চলে এসেছে বন্ধুরা লালদার কাছে। লালদার কাছে আজকে তোমাদের অনেক পায়রা দেখাবো, অনেক ধরনের পায়রা আছে, অনেক ধরনের দাম আছে, প্লাস ভালো ভালো পায়রা আছে, ডিম বাচ্চা গ্যারান্টেড, আবার পায়রা চেঞ্জও আছে, সেরকম কোয়ালিটির পায়রা আছে, কিছু ভালো আছে, কিছু এর ভেতর থেকে তোমার এবার বেছে নিতে হবে। 150 টাকার পায়রা আছে, 200 টাকার পায়রা আছে, 300 টাকার পায়রা আছে, 400 টাকারও পায়রা আছে। সিঙ্গেল সিঙ্গেল পিস আছে, 150 টাকা পিস আছে, 100 টাকা পিস আছে, এমনকি 80-90 টাকারও পায়রা আছে। তোমরা যদি পাইকারি নাও 110 টাকা 120 টাকা করে পাবে। পাইকারি বলতে বলছি যে 10টা 12টা যদি কেউ নাও তার উপরে 110 টাকা 120 টাকা করে এরকম পাবে। তবে পায়রা হিসাবে দাম, পায়রা কোয়ালিটি হিসাবে দাম আছে। এর ভেতর লাল পায়রা আছে, লাল পায়রা সেট বলছে 400 টাকা, বার্গেনিং করলে আর কী কমবে বলো। ডিপলালের সেট আছে 400 টাকায় তোমরা পাবে, এর থেকে কম আর হবে না। আর লালদা আজকে একটু ব্যস্ত আছে তাই ধরে দেখাতে পারছে না, আমাকে বললো বাইরে থেকে ভিডিও করে নিতে, তা আমি বাইরে থেকে ভিডিওগুলো করে নিচ্ছি। সব তোমাদের দেখাচ্ছি। দেখো একটা আছে কালশিরা আছে, কালশিরাটা হচ্ছে, কালশিরার সেটটা বলছে 800 টাকা, ওটা বার্গেনিং করলে তোমরা 600 টাকায় পাবে। ভালো ভালো আজকে ভালো ভালো পায়রা পেয়ার আছে, ভালো ভালো সেট আছে, নিচেও আছে 100-150 টাকার পায়রা, তোমরা এবার বেছে বেছে নিতে পারবে। সিঙ্গেল চাইলে সিঙ্গেল হবে, জোড়া চাইলে জোড়া হবে। খুব সুন্দর সুন্দর পায়রা আছে। দেখো কালশিরা দেখালাম, কালশিরাটা ভালো, ওটা বলছে 200 টাকা পিস। এত সুন্দর কালশিরা পায়রা 200 টাকা পিস। আর এপারে ভুড়া আছে, কালাঙ্কা আছে, কাগজি পায়রা আছে, 200 টাকা, 150 টাকা, 250 টাকা এরকম সব পিস আছে। এবার তোমরা এলে একটু বেছে নেবে। নিচে শার্টিন আছে 1000 টাকা পেয়ার, এর থেকে কী কম হয় বলো? এক পেয়ার শার্টিন পায়রা মানে ফেন্সির ওপরে পড়ে যাচ্ছে এই পায়রা পেয়ারটা। এই পেয়ারটা বলছে 700 টাকা, এই সরি 700 বলছি, 1000 টাকা বলছে। বার্গেনিং করলে আর কমবে না, 1000 টাকাই নিতে হবে, কারণ এই পেয়ারটা 2000 টাকা দাম বলেছিল, সেখান থেকে 1000 টাকায় এসছে, লাস্ট 1000 টাকা এসছে, 1000 টাকার কমে দেবে না। একটা তোমাদের উড়াই লাইনে সিয়া পায়রা দেখাচ্ছি, দেখো ফিট সাদা আছে। এই যে পায়রাটা তোমরা দেখছো, এই পায়রাটা হচ্ছে 4 থেকে 5 ঘন্টা ওড়া। আমার জানাশোনা একজন সেল করতে এনেছে এই পায়রাটা, তবে খুব সুন্দর একটা পায়রা আছে, পায়রাটা তোমরা দেখলে বুঝতে পারবে চোখের কোয়ালিটি দেখে। ঘিয়া চোখের পায়রা আছে, এখন থেকে এখনও ধরো 4 পর এরকম সামথিং বাকি আছে। আমি দেখাবো ডানা এক্ষুনি, তার আগে তোমাদের বলে দিচ্ছি। এই হচ্ছে পায়রার ডানা, দেখে নাও, এখনও 4 পর বাকি আছে। তোমাদের ঠিকই বললাম যে 4 পর বাকি আছে। তবে পায়রাটা খুব ভালো পায়রা আছে। দাম বলছে 300 টাকা, বার্গেনিং করলে 250 টাকা হবে। নিলে তোমরা 100% ওড়াতে পারবে, শীতে তোমরা 100% ওড়াতে পারবে। পায়রা কোয়ালিটি খুব সুন্দর আছে। পায়রাটা হালকা মল্টিং আছে, মল্টিংটা কমপ্লিট করলে তোমরা জোড়াও বসাতে পারবে, প্লাস ওড়াতেও পারবে। এই হচ্ছে পায়রার পা আছে, এই হচ্ছে পায়রা ফুল ফেস অফ বিউটি আছে, দারুণ একটা পায়রা। চলে এসেছি কাদেরদার খাঁচায়। কাদেরদার খাঁচায় এক পেয়ার বিগ সাইজ লং পায়রা আছে, কালা সবুজ পায়রা আছে, একটা হচ্ছে নর আছে, একটা হচ্ছে মাদা আছে। 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে, আর কোনো কিছু হলে চেঞ্জও আছে। চেঞ্জ বলতে কেমন দেখো, তোমরা যদি টাকা রিটার্ন নাও অল্প কিছু কম বেশি নিতে, কম নিতে হবে, আর তোমরা পায়রা চেঞ্জ করলে তোমাদের কোনো টাকা দিতে হবে না, কোনো কিছুই করতে হবে না। দাদার কাছে আনলে পায়রা চেঞ্জ করে দেবে। এক সেটের কালা সবুজ আছে, সেটটার দাম বলছে 3000 টাকা, বার্গেনিং করলে আর কমবে না, 3000 টাকাই নিতে হবে। লং সাইজ আছে, দাদাকে আমি জিজ্ঞেস করলাম, দাদা বললো 3000 টাকা দাম আছে। সেটটা ভালো করে দেখো, পায়ের ট্যাগ ফ্যাগ সব পরানো আছে, আর নটটা তো প্রচুর লং সাইজ আছে, আর বড় পায়রা, সেলম্বা পায়রা আছে, লং সাইজ, দারুণ দারুণ পায়রা আছে, দেখে নাও। এর ভেতরেই ডাকছে, তবে সেটটা ভালো সেট আছে, তোমরা চাইলে নিতে পারো, ডিম বাচ্চা করার জন্য নিতে পারো। একদম 100% ডিম বাচ্চা করবে। পায়রা মল্টিং পুরো টোটালি কমপ্লিট আছে, বাড়ি নিয়ে গেলে ডিম বাচ্চা করবে, নর আছে মাদা আছে। কাদেরদার কাছেই এক পেয়ার তোমাদের পায়রা দেখাচ্ছি, দেখো কালদমা পায়রা আছে, লং সাইজ কালদমা পায়রা আছে, একদম হাই লেভেলের পায়রা আছে, যেরকম লম্বা আছে সেরকম ডিম বাচ্চা গ্যারান্টি আছে। প্লাস একটা নর আছে একটা মাদা আছে, নিয়ে গেলে ডিম বাচ্চা করবে। পেয়ারটা ভালো করে দেখো, এই সাইডের যেটা দেখছো এটা হচ্ছে নর, আর ওই পারে যেটা আছে ওটা হচ্ছে মাদা। পায়রা পায়ে ট্যাগ ফ্যাগ সব পরানো আছে। এই যে সেটটা তোমরা দেখছো, সেটটার দাম বলছে 7000 টাকা, বার্গেনিং করলে অল্প কিছু কম বেশি হয়ে যাবে এর ওপরে। আর ডিম বাচ্চা গ্যারান্টি আছে, আর ডিম বাচ্চা কোনো কিছু হলে তো দাদা চেঞ্জ করে দেবে। একদম সেট পেয়ার আছে, লং পায়রা আছে, ল্যাচ পুরো গোড়া থেকে বাঁধা আছে, তীরা থেকে বাঁধা আছে, আর ঠোঁট পুরো সাদা আছে। ঠোঁটের মাথায় অনেক কালদমের আছে, কালো আছে, কিন্তু এই কালদমগুলো কোনো কালো নেই, পুরো প্রপার আছে, ফুল ফেস আছে, একদম এক সেটের পায়রা আছে পেয়ারটা। এক পেয়ার তোমাদের নাজরা কালদম দেখাচ্ছি, দেখো অনেকে নাজরা কালদম খুঁজে থাকো, কাদেরদার কাছে আছে, আসলে তোমরা পেয়ে যাবে, বা কাদেরদার নাম্বার তো এমনি স্ক্রিনে দেওয়া আছে, তোমরা কন্ট্যাক্ট করবে, দাদা তোমাদের করে দেবে, পায়রা করে দেবে, তোমরা যা পায়রা খুঁজবে করে দেবে। নাজরা কালদম বলো, কালা সবুজ বলো, তোমরা যাই খুঁজবে দাদা করে দেবে। আর এই হচ্ছে পেয়ারটা আছে, দেখো একদম নাজরা কালদম আছে, গোড়া থেকে পুরো তীরা থেকে বাঁধা আছে, পুরো ডিপ কালো, কুচকুচে কালো আছে। পেয়ারটার দাম বলছে 8000 টাকা, বার্গেনিং করলে 7500 টাকা হবে, এর কমে দেবে না, 7500 টাকা মতো হবে, এর কমে দেবে না। একদম নাজরা কালদম আছে, গোড়া থেকে মাথা পুরো কুচকুচে কালো আছে, একদম সেট পেয়ার, ডিম বাচ্চা 100% গ্যারান্টেড।
সুরাজদার কাছে একটা কাজমা ম্যাডাজ মাদা দেখাচ্ছি, দেখো কাজমা ম্যাডাজ হুট করে চোখে পড়ে না, খুব কমই চোখে পড়ে, যতবার চোখে পড়েছে আমি তোমাদের দেখিয়েছি। এখন যেটা দেখছো দেখো কাজমা কালার আছে গায়ের কালারটা, আর পায়রাটা উড়বে, মাদা পায়রা আছে, শর্ট সাইজের ওপর, খুব একটা লং পায়রা নয়, পায়রাটা খুব সুন্দর একটা পায়রা আছে। দেখো ছুটছে একদম, কোনো মানে যে শরীর খারাপ বা অসুস্থ পায়রা তা নয়, ফুল অ্যাক্টিভ পায়রা আছে। নিয়ে গেলে তোমরা ডিম বাচ্চা করতে পারবে, আর তোমরা যদি উড়াতে চাও উড়াতে পারবে, উড়ালে ঘন্টা দুয়েক এরকম যাবে। সুরাজদাকে জিজ্ঞেস করলাম, আর দাম বলছে 300 টাকা, বার্গেনিং করলে তোমরা 250 টাকায় পেয়ে যাবে। একটা তোমাদের চটিয়াল ম্যাড্রাস নর দেখাচ্ছি, দেখো চটিয়াল ম্যাড্রাস নর আছে, দারুণ একটা নর আছে, দেখে তোমরা বুঝতে পারছো নর পায়রা আছে, 100% উড়বেই উড়বে, খুব সুন্দর একটা পায়রা আছে। এই পায়রাটা হচ্ছে আমিরদার পায়রা আছে, আমিরদাকে অনেকেই চেনো, মসজিদের সামনে বসে। যে পায়রাটা তোমরা দেখছো দারুণ একটা পায়রা আছে, নিলে তোমরা বুঝতে পারবে, খুব সুন্দর একটা পায়রা আছে, পায়ে বালা পরানো আছে, পায়রা কোয়ালিটি খুব হাই আছে। পায়রাটার দাম বলছে 500 টাকা, বার্গেনিং করলে তোমরা লাস্ট 400 টাকায় পাবে। একটা ওড়ার পায়রা আছে, নর পায়রা। আরও একটা ম্যাড্রাস পায়রা দেখাচ্ছি, দেখো সুরাজদার কাছে আছে, এই পায়রাটাও ভালো পায়রা আছে, তোমরা চাইলে নিতে পারো। পায়রাটার দাম বলছে 200 টাকা, বার্গেনিং করলে তোমরা 150 টাকায় পাবে, এর কমে হবে না। ভালো একটা পায়রা আছে, চাইলে তোমরা নিতে পারো, খুব সুন্দর একটা পায়রা আছে, নর পায়রা আছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভিডিও কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। চলো টাটা।